আপনারা যত কোয়ান্টিটিতে এখান থেকে চাইছেন তত কোয়ান্টিটিতেই পাবেন। কাঁ কাঁ আলু
आलू लोकल है।
লোকাল কাই হ্যাঁ, নাসিকের পেঁয়াজ এটা চলে। এই যে পেঁয়াজগুলো দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে বেঙ্গলেরই পেঁয়াজ রয়েছে। সুপ্রিয় দর্শক বন্ধু, পিছনে যেটা দেখতে পাচ্ছেন এগুলো চিপসের আলু রয়েছে। একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আমি সুমন, আপনারা দেখছেন SUMAN GUIDES YouTube Channel. আজকে রয়েছে সেই বিখ্যাত ব্যবসার একটি জায়গা, সেটা হচ্ছে আলু পোস্তা। এই আলু পোস্তাতে আপনারা পাবেন বিভিন্ন ধরনের সিজনের আলু থেকে পেঁয়াজ, সমস্ত রকম বিভিন্ন রেটের পাবেন এবং বিভিন্ন জায়গার পাবেন। আজকে তারই আমরা একটা আপডেট দেবো। এখন গরম শুরু হয়ে গেছে, একদম গরমের শুরুতেই আমরা এখান থেকে একটা আপডেট আপনাদের সামনে তুলে ধরছি, সঙ্গে থাকুন আমাদের। সুপ্রিয় দর্শক বন্ধু, যারা হাওড়া থেকে আসছেন তারা হাওড়া থেকে দুশো পনেরো এ বাস ধরে এখানে আলু পোস্তায় ডিরেক্টলি আসতে পারবেন, এবং যারা শিয়ালদা থেকে আসতে চাইছেন তারা এখানে রাজাকাটরায় নেমে একটু হেঁটে আপনাদের আসতে হবে। এদিকে হচ্ছে স্ট্র্যান্ড রোড, ওইদিকে হচ্ছে মহর্ষি দেবেন্দ্র রোড। আর এই লোকেশন পিছনে দেখতে পাচ্ছেন একটা শিব মন্দির রয়েছে, পিছনে দেখতে পাচ্ছেন এখানে একটা শিব মন্দির রয়েছে। এখান থেকে স্ট্র্যান্ড রোডের সামনে থেকে আলু পোস্তার যে রাস্তাটা শুরু হচ্ছে। চলুন এবার আমরা আপডেট দেবো এখানে এখন এই গরমের শুরুতে কীরকম কি দাম যাচ্ছে। এটা নাসিকের এখন
মানে সাড়ে বত্রিশ টাকা কিলো,
তেরোশো টাকা, আর এই ছোটোটা
ওটা সাড়ে বারোশো টাকা।
আচ্ছা, আপনার দোকানের নাম কি? সুপ্রিয় দর্শক বন্ধু, সুবল কুমার পাল। এটা স্ট্র্যান্ড রোড থেকে যে গেটটা রয়েছে আলু পোস্তার, ঢুকেই ডান দিকেই একদম দোকান। এখানে মার্কেটের ভিডিও করতে করতে এই দাদার সাথে পরিচয় হলো। ইনি আমার সাবস্ক্রাইবার বা আমার ভিডিও দেখেন নিয়মিত, এবং এখানে যে ব্যবসার ভিডিওগুলো আমরা করে থাকি কেমন লাগে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার ভিডিও অনেক দেখেছি আমরা, দেখে দোকানগুলো আসি।
আচ্ছা,
ঠিক আছে, আমাদের একটু সুবিধা এগুলো দেখলে সুবিধা।
দেখলে খুব সুবিধা হয়। আপনি কোথা থেকে?
আমি এসেছি ডায়মন্ড হারবার থেকে।
ডায়মন্ড হারবার থেকে। অনেক সুবিধা হয়েছে তাই তো?
হ্যাঁ, সুবিধা হয়।
এখন কিসের ব্যবসা করছেন আপনি?
এখন ওই আদা রসুন পেঁয়াজ মশলা সব রকম একটু বাড়া আছে, আদা রসুনের একটু রেট বাড়া আছে।
এখন রেট বাড়া না কমা? ঠিক আছে, চালিয়ে যান। ঠিক আছে, আবার দেখা হবে, ভালো থাকবেন।
হ্যাঁ, ঠিক আছে।
সুপ্রিয় দর্শক বন্ধু, আমরা আরো এগিয়ে যাব। যে মার্কেটের মধ্যে বিভিন্ন দোকান রয়েছে সে দোকানে আমরা একবারে যাব। পেঁয়াজ কিতনা করকে? अभी रेट ग्यारह बारह सौ रुपया जा रहा है ना? कहाँ का प्याज है? নাসিক।
नासिक में
সুপ্রিয় দর্শক বন্ধু, এটা হচ্ছে রাজ ট্রেডিং অ্যান্ড কম। আর এখানে এগারো বারোশো টাকা নাসিকের পেঁয়াজ যাচ্ছে, অর্থাৎ বস্তা। এক বস্তা মে কিতনা रहता है? চালিশ কিলো।
पचास किलो।
চালিশ কিলো কা দাম होता है না? চালিশ কিলো এক মনের এখানে আপনারা এগারোশো থেকে বারোশো টাকার মধ্যে পেয়ে যাবেন। আরও আমি দেখবো এখানে প্রচুর স্টক, আর কোথাকার পেঁয়াজ যাচ্ছে, কি আছে না আছে আমরা একটু দেখবো। ভালো, কত করে যাচ্ছে পেঁয়াজ?
যাবে তেরোশো চোদ্দোশো।
তেরোশো চোদ্দোশো। কোথাকার পেঁয়াজ আছে? নাসিক। আর কোথাও আর কোথাও আছে অন্য কোথাও?
বরণগাঁও আছে, সুখসাগর আছে।
কাকা, বরণগাঁও পেঁয়াজ কত করে যাচ্ছে? এগুলো কি বরণগাঁও?
हाँ, तेरह सौ
कितना करके जा रहा है? तेरह सौ रुपया करके जा रहा है। ये बड़ा बड़ा साइज।
चालीस चालीस के जी।
हाँ, चालीस केजी। और आपका नासिक वाला?
नासिक वाला एक ही नहीं है, उसमें लोकल प्याज बिकता है सात सौ साढ़े सात सौ।
नासिक
वहाँ पर है, आगे जाके देखिए आदमी है वहाँ पर चाहिए।
ঠিক। সুপ্রিয় দর্শক বন্ধু, সাতশো সাড়ে সাতশো টাকায় পেঁয়াজ বলছে। এই দেখতে পাচ্ছেন প্রচুর পেঁয়াজ স্টক করে রাখা রয়েছে। আপনারা যত কোয়ান্টিটিতে এখান থেকে চাইছেন তত কোয়ান্টিটিতেই পাবেন। নমস্কার স্যার, कैसे है बोलिए। अभी सात सौ साढ़े सात सौ वाला कौन प्याज जा रहा है? ये सब प्याज है ना? एक साढ़े सात सौ आठ सौ।
साढ़े सात सौ आठ सौ
कहाँ का प्याज है?
लोकल।
लोकल लोकल का वेस्ट।
बेलडंगा हुआ, कलना हुआ, जीरट क्या हुआ, ये सब।
अच्छा अच्छा, कलना जीरट का अभी प्याज अभी आ रहा है साढ़े सात सौ से आठ सौ रुपया। और इससे कमती वाला कुछ होता है अभी मिलेगा?
इससे कम मतलब नहीं है, बाद में जरा दागी उगी होगा तो भरूक हो सकता है, मगर अभी तो कम नहीं है।
अभी दाम बढ़ा हुआ है ना घटा हुआ है?
ये बात थम थम भाव एक ही भाव चल रहा है। ये सब ये सब नासिक का है।
আচ্ছা। সুপ্রিয় দর্শক বন্ধু, এখানে দেখতে পাচ্ছেন
बारह सौ तेरह सौ
বারোশো তেরোশো টাকা নাসিকের পেঁয়াজ এটা চলে।
चालीस किलो।
আচ্ছা, আপনার কোম্পানির নাম বলে দিন।
सुरेश प्रसाद।
সুরেশ। আলু আছে আপনার? আলু কোথায় আছে? ये बगल वाला ना? आलू कितना करके जा रहा है? कहाँ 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 का आलू है?
आलू लोकल है, चपड़ा चपड़ा का
लोकल का ही है मतलब? चापाडांगा। कितना करके जा रहा है अभी?
पाँच सौ चालीस
पाँच सौ चालीस, पचास किलो,
पचास किलो, पचास साढ़े उनचास।
साढ़े उनचास बस्ता में होता है। और चंद्रमुखी?
नहीं नहीं नहीं, सब सब नहीं।
আচ্ছা, बहुत बढ़िया। সুপ্রিয় দর্শক বন্ধু, এখানে আলু দেখতে পাচ্ছেন, এই आलू पाँच सौ चालीस रुपये में आलू आपको मिल जाएगा, पचास केजी आलू। और भी देख लेंगे हम लोग। আর একটু আমরা এগিয়ে যাব। এখানে মার্কেট খুলেছে এখন, সব দেখতে পাচ্ছেন মার্কেটে সব ঠাসাই করে রাখা রয়েছে পেঁয়াজ। আমি এখানে দেখতে পাচ্ছি পেঁয়াজের বস্তা, দেখুন প্রচুর পেঁয়াজ রয়েছে এখানে, বড় বড় সাইজের পেঁয়াজ রয়েছে। আমরা আরো এগিয়ে যাব, আমরা দেখে নেবো। এখানে এখানে দেখতে পাচ্ছি আরো পেঁয়াজ রয়েছে। পেঁয়াজ কিতনা করকে যা রহা है দাদা?
পেঁয়াজ যাচ্ছে এখানে তেরোশো টাকা মন যায়, তেরোশো সাড়ে তেরোশো।
লোকাল পেঁয়াজ রাখেন?
হ্যাঁ, লোকাল পেঁয়াজও আসছে তো, লোকাল পেঁয়াজ এখানে বিক্রি হচ্ছে আটশো টাকা।
আটশো টাকা লোকাল পেঁয়াজ পাওয়া যাচ্ছে। আর এইগুলো এইগুলো যেই পেঁয়াজগুলো আমি দেখতে পাচ্ছি এগুলো কোথাকার?
এখানে সাউথের মাল আছে,
সাউথের মাল। এগুলো কত? তেরোশো বলছেন?
তেরোশো আছে, বারোশো আছে, এগারোশো আছে, যেরকম কোয়ালিটি সেরকম দাম।
বারোশো আছে। বাহ। আচ্ছা, আপনাদের কোম্পানির নাম?
Shivshakti trading company.
কাঁ কা আলু है? বাঙ্গাল কা। সুপ্রিয় দর্শক বন্ধু, এইগুলো বাংলার আলু, বাংলার আলু দেখতে পাচ্ছেন সাড়ে পাঁচশো টাকা এখানে রেট বলছে, দর বলছে। এগুলো সব এর মধ্যে রাখা রয়েছে সাড়ে পাঁচশো টাকা আলু। আমি আরও দেখে নেবো, আলু রয়েছে সাড়ে পাঁচশো টাকা করে আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। এরকম সব কাউন্টার করা রয়েছে, স্টল রয়েছে ভিতরে, যেখানে আপনারা আলু পেয়ে যাচ্ছেন। আমরা এর পরবর্তী ভিডিওতে আদা রসুন নিয়ে একটা পর্ব করব। তার আগে আপনাদের কিছু আলু আর পেঁয়াজ আমরা দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, এই যে রাস্তাটি চলে যাচ্ছে এটা দেবেন্দ্র রোড, মহর্ষি দেবেন্দ্র রোড, আর পিছনে স্ট্র্যান্ড রোড। আর সুপ্রিয় দর্শক বন্ধু, একটা গুরুত্বপূর্ণ কথা যেটা বলে দিই আপনাদের, ফেসবুক পেজ আমাদের SUMAN GUIDES প্রাইম, এই SUMAN GUIDES প্রাইমটা আপনারা ফলো করুন পেজটাতে। পেজটাতে আমরা বিভিন্ন রকম আপডেট, কারেন্ট আপডেট এবং আমাদের সাথে যে চ্যাট করতে পারবেন এবং লাইভে আমার সাথে ভিডিও কলে কথা বলতে পারবেন, সমস্ত রকম সুবিধা থাকবে। ট্রেন্ডিং বিষয়গুলোকে নিয়ে ওখানে আমরা আলোচনা করব। সেহেতু আপনারা সত্তর ফেসবুক পেজটাকে ফলো করুন, যেটা হচ্ছে SUMAN GUIDES প্রাইম। বারবার বলছি, আমরা অনেক কিছু ওখানে দেখাবো বা আমরা আপডেট দেবো, সেক্ষেত্রে আপনারা ওটা ফলো করুন যত শীঘ্র সম্ভব। চলুন এখানে আমি দেখে নেবো, এই দাদা আরও রয়েছেন এখানে। ভালো আছেন দাদা? কি আলু চলছে এখন?
জ্যোতি আলু, জ্যোতি আলু আছে।
জ্যোতি কত করে যাচ্ছে?
জ্যোতি সত্তর টাকা পাল্লা।
সত্তর টাকা জ্যোতি পাল্লা। আর চন্দ্রমুখী রাখো, চন্দ্রমুখী খালি এখন খালি জ্যোতিই আছে।
চন্দ্রমুখী রাখি। এখন চন্দ্র এখন চন্দ্রমুখী আছে।
আলু কত করে? कितने करके आलू जा रहा है?
हैं?
आलू कितने करके जा रहा है?
हेलो
कहाँ का बंगाल का आलू है?
जी।
कितना करके जा रहा है?
पाँच सौ साढ़े चार सौ
पाँच सौ चार सौ। अच्छा, ये दुकान का नाम क्या है?
लेखा है।
আচ্ছা, এখানে আমরা পূর্বেও একটু ভিডিও করেছিলাম, তার মধ্যেই ছিল লিখনি মাহাতো, উনি এখন নেই। কাহা গিয়া বাবু কিধার है?
बाबू की तबीयत खराब है।
ও আচ্ছা আচ্ছা।
ये इधर कुछ दाम बढ़ा है, पाँच सौ रुपया हुआ।
সুপ্রিয় দর্শক বন্ধু, পিছনে যেটা দেখতে পাচ্ছেন এগুলো চিপসের আলু রয়েছে, এগুলো পাঞ্জাব থেকে আসে। এই যে আলু দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাঞ্জাব থেকে আসে। এখন সাতশো থেকে আটশো বস্তা যাচ্ছে এখানে। আপনারা যখন আসবেন বা এখান থেকে নিতে চাইবেন তখন বার্গেনিং করে নেবেন। আর এই আলু এখন সাতশো থেকে আটশো পাঞ্জাব থেকে সরাসরি আসে। দেখুন এখানে প্রচুর বস্তা রয়েছে, প্রচুর স্টক এখানে রাখা রয়েছে। আমার একজন দর্শক বন্ধু ছিলেন, তিনি আমাকে বলছিলেন যে চিপসের আলু কলকাতায় কোথায় পাওয়া যায়, এখন পোস্তায় অ্যাভেলেবেল রয়েছে। এই একটা আপডেট দিয়ে রাখলাম। আমরা আরও দেখে নেবো এখানে স্টলগুলোতে। এই যে পেঁয়াজগুলো দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে বেঙ্গলেরই পেঁয়াজ রয়েছে। এগুলো দেখতে পাচ্ছেন এই ধরনের সাইজ এবং এই রকমভাবে একটা লম্বাটে আকার এই ধরনের পেঁয়াজগুলো, এগুলো কালনা, সুখসাগর এই ধরনের জায়গা থেকে আসে। এগুলো সাতশো থেকে আটশো টাকা রেট এখন যাচ্ছে বর্তমান রেট। এই দেখুন এইরকম স্টক করে রাখা রয়েছে। স্টলের নাম কি আছে?
শিব শক্তি ট্রেডিং কোম্পানি এটা রয়েছে। আমরা আরও দেখব। এখানে যে আলু দেখতে পাচ্ছেন পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি টাকা এখন যাচ্ছে। যে আলু আমরা পূর্বেও দেখিয়েছি ভিডিওর মধ্যে, প্রায় সেম সেম রেট। আর এটি হচ্ছে, এদিকটা হচ্ছে মহর্ষি দেবেন্দ্র রোড এবং অপর দিকটি হচ্ছে স্ট্র্যান্ড রোড। আর মহর্ষি দেবেন্দ্র রোড যেটা রয়েছে, সামনে যে গেট রয়েছে আলু বস্তার, একদম ঢুকেই বাঁদিকে দোকান। এখানে অনেক রকম আলুর ভ্যারাইটি থাকে মাঝে মধ্যে, কিন্তু এখন শুধু পশ্চিমবঙ্গেরই আলু রয়েছে এখানে। ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। যারা আমাদের পেজে নতুন এসেছেন, যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন এসেছেন, তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। SUMAN GUIDES যে প্রাইম রয়েছে ফেসবুক পেজ নতুন খোলা হয়েছে, সত্য এতে যোগাযোগ করুন। এখানে অনেক কিছু ইনফরমেশন আপনারা পাবেন, কারেন্ট আপডেট পাবেন, আমার সাথে ভিডিও কল করতে পারবেন, চ্যাট করতে পারবেন। আর ভিডিও আজকের জন্য এখানেই শেষ করছি। আশা করি এই রিগার্ডিং এই রিলেটেড ইনফরমেশন আপনারা অনেকটা শেয়ার করতে পারলাম। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে নতুন একটি এপিসোড নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন SUMAN GUIDES। ধন্যবাদ।